তো ওমানের পরিস্থিতি খুবই খারাপ। আমরা কাজ করি, কাজ করে হাইরে আমরা টাকা পয়সা ঠিকমতো আমরা পাই না, অনেক কষ্ট হয়ে যায়। আজকে বিগত বারো বছর আমি ওমান থাকতেছি, বারো বছর শেষ, বারো।
কয় বছর হয়েছে? বারো বছর হয়েছে আপনি আইছেন? হ্যাঁ বাবুল ভাই, ওমানের পরিস্থিতি বিস্তারিত সব তুলে ধরেন আজকের ভিডিওতে।
আমি বিস্তারিত তুলে ধরব।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে এখন ওমান আছেন যে এগুলো সব মানে বলে রাখেন।
আসসালামু আলাইকুম।
হুম
আপনারা যারা নতুন করে যারা ওমানে আবার নিয়ে চাইতেছেন, বছর শেষ আমার নতুন করে আবার আকামা নাগাইতে হইব।
হ্যাঁ বল। আবার লাগাইতে আর কয় মাস আছে?
আর তিন দিন আছে,
মাত্র তিন দিন।
হ্যাঁ শেষ।
এই দেন বিস্তারিত বলেন তাইলে।
তে এখন এই যে যে পরিস্থিতি, বারো বছরের পর্যন্ত এইভাবে দিন কাটিয়ে গেলাম, কিন্তু এইবারকার কুরবানি ঈদের মধ্যে আমার ফোরম্যানে যে টাকা যে দিব, আমার টাকা দিল না।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমি বউ ফুলেন আমি একটা টাকা দিতে পারিনি। বুকের মধ্যে অনেক কষ্ট নিয়ে হেরে তারপরেও আছে আমাদের জীবনযাপন করানো লাগতেছে।
অনেক কষ্ট নিয়ে চলতে আছে।
তো আপনারা বিদেশ আহেন, সমস্যা নেই গিয়া, বিদেশ আইরা তারপর আছে যে মনে করেন যে তিন লাখ করে টাকা নেবো, বিদেশ আবার গেলে তিন লাখ সাড়ে তিন লাখ করে টাকা নেবো। এই যে একটা কষ্ট, মনে করেন যে এটা পরিশোধ করতে না করতে জানা তিন বছর তিন বছর লেগে যাবো গা।
হুম, তিন বছর লাগবো।
তাহলে এই যে যে একটা কষ্ট, আপনার ফ্যামিলির আপনার বাপ মারে সবার মিলাতে, আমরা তো নিজে কষ্ট করবেন করবেনই, আর সবটা মিলে নিয়ে তাতে আপনারা আপনি কষ্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যাই কিছু করেন, চিন্তা ভাবনা করে কাজ করেন, ভালো করে বাইবে দেখেন, বাইবে দেখে আইরা তারও দেন। তার যে ফ্রি বিষয় আহে, ফ্রি বিষয় আইরা তারপর সেগুলি মনে করেন যে কি হয়, কাম কাজ তো নাই, ওই একদিন যদি কাম করে তার পনেরো দিন হয়ে পারে ঘুম।
এই যে ফ্রি ভিসা, যে ফ্রি, হ্যাঁ, পনেরো দিন হইয়া ঘুম পাড়ন লাগে, বেতন পায়নি ঠিক মতন।
এই একটা অবস্থার পরিস্থিতি। আপনার বেতন পাবো কোন থেকে? যদি একদিন আটটা দিন যদি কাম করে, দুই দিনের টাকা দেয় আর দুই দিনের টাকা দিতাছি দিতাছি, অথচ যাই যারা ফোরম্যানে যারা আছে, যারা টুপুরে যারা আছে, হ্যাগর টাকা নিয়ে হেরে দেখা যাচ্ছে দেশে তাকে বউ বলেন ঠিকই চলছে।
আর হ্যাঁ হুম চলছে,
এই মুহূর্তে মনে করেন যে আপনার যে হয়ে রয়েছেন, আপনার কোনো খোঁজখবরই নেই।
কোনো খোঁজ খবর নাই।
তো এই হলো পরিস্থিতি। আপনারা বিবেক বিবেচনা করিয়া চিন্তা ভাবনা কইরা তারপরে আছে ধরেন যে আপনারা আইবেন।
বর্তমান ভিসার দাম কত?
এই ভিসার দামটা একটু তুলে ধরেন যে দালালরা কত নেয়। ভিসার দাম হইতে তো এক লাখ টাকা,
ভিসা মনে করেন যে ভিসার দাম হইতেছে এই দেশের হইলো একজনে মনে করছে তিনশো রিয়ালে কত চারশো কত পাঁচশো এরকম ধরনের ভিসার দাম।
তিনশো, হ্যাঁ চারশো রিয়াল নেয়। আর দালালে কত নেয়?
আর দালালে চারশো পাঁচশো রিয়াল, তিনশো রিয়াল হলো বাংলার হলো এক লাখ টাকা।
হ্যাঁ, দালালে দুই পনেরোশো চোদ্দশো নেয়,
আর মনে করেন যে এক পাঁচশো টাকা পাঁচশো টাকা হইতেছে প্রায় বাংলার দেড় লাখ দেড় লাখ টাকার কাছাকাছি, দেড় লাখ টাকা এরকম আর কি, এক লাখ ষাট হাজার টাকার মতো।
এক লাখ, হ্যাঁ হ্যাঁ এরকম হইব,
তো আর মনে করেন যে আর দেড় লাখ টাকা এক লাখ ষাট হাজার টাকা যদি হয়, তাহলে একটা দালালে মনে করেন যে আপনার কাছ থেকে নিব কত, সাড়ে তিন লাখ টাকা নিব।
সাড়ে তিন লাখ চার লাখ এরকম নেব।
আপনারা এমনই কথা কব, মনে করেন যে আপনার পেটের ভিতরে যা কিছু আছে মনে করেন সব কিছু মনে করেন যে আপনার নই পড়বা করে।
কলজাটা সব দিয়ে দিতে চাইব।
আবার মনে করেন এদিকে ওর ওর ভিতরে যা আছে এমনই ভাবে এটা দেখাবো, কো যে মনে করেন আপনার সব কিছু বউ বুলাইন হইতে আর জায়গা জমিন হইতে অর্থ সম্পদ হইতে মনে করেন আপনার দেয়ালাই দিব, কিন্তু আসলে দেখা যাচ্ছে মূলত কোনো কিছুই না।
দেয়া লাগব।
আপনার এই সর্বনাশ করবার নিয়ে আইরা মনে করেন আপনার উপরে ধরেন যে এরকমভাবে চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ, ওমানের পরিস্থিতি।
এই হলো এখনকার ওমানের পরিস্থিতি, কালচার। আপনারা চিন্তা ভাবনা করে এরা তাদের বিবেক বিবেচনা করিয়া আপনারা আইএন বিদেশ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আপনারা ভালো থাকবেন, শান্ত সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।